হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ৮৫ এর এই যে আমের অঙ্কগুলো সমাধান করে দিব। এই ঝুড়ির আমের অঙ্কগুলো খাতায় লিখে সমাধান করে দিব, আবার বক্সে লিখে সমাধান করে দেখিয়ে দিব। দুইভাবেই লিখে দিব কিভাবে কিভাবে তোমরা পরীক্ষায় আনসার করতে পারো। তারপর হচ্ছে যে এই যে দেখছো তরমুজ, এই তরমুজের অঙ্কগুলো সমাধান করে দিব, খাতায় লিখেও সমাধান করে দিব, আবার কিভাবে গাণিতিক বাক্যে প্রকাশ করে যায় সেভাবেও সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে একটা হলেও কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তাহলে চলো শুরু করা যাক। আর কেউ যদি কোনো পৃষ্ঠা নাম্বারের অঙ্ক না পারো সেগুলো কমেন্টে লিখে দেবে, আমি সেই পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দিব। ১ নাম্বার অঙ্ক, ৬টি ঝুড়ির প্রতিটিতে ৩০টি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে ৩৭টি আম আছে, ৬০টি ঝুড়িতে মোট কতটি আম আছে? প্রথমে কতটি ঝুড়িতে বলেছে? ৬টি ঝুড়িতে ৩০টি আম আছে। তাহলে এখানে কি বলেছে? ৬টি ঝুড়িতে মোট আম আছে ৩০, ৩০ লিখলাম গুণ ৬, খালি ঘরে বসবে ৩০ গুণ ৬টি সমান ১৮০টি আম আছে। তারপর ৬০টি ঝুড়িতে মোট, এই যে ১৮০ পেয়েছি, ১৮০টা এখানে লিখবো, ১৮০টি যোগ, তারপর কতটি আম বেশি অন্য একটি ঝুড়িতে আছে ৩৭টি আম, তাই ৩৭টি আম লিখব। ১৮০টি যোগ ৩৭টি সমান ২১৭টি আম। এবার ১৮০ আর ৩৭ যোগ করে পেয়েছি ২১৭টি আম। গাণিতিক বাক্যটি হবে ৩০ গুণ ৬, ৩০ গুণ ৬, তারপর কি যোগ করা হয়েছে আমাদের সাথে ৩৭ যোগ করা হয়েছে। তাহলে গাণিতিক বাক্য হবে ৩০ গুণ ৬ যোগ ৩৭, ৩০ আর ৬ গুণ করলে হয় ১৮০, তারপর যোগ বরাবর যোগ ৩৭ আছে, এবার ১৮০ যোগ ৩৭ ২১৭টি আম। এই অঙ্কটাই আমি আবার খাতায় করে দেখাচ্ছি, এবার খাতায় লিখে দেখাবো তোমাদেরকে, তোমরা তাড়াতাড়ি তুলে ফেলো। এই যে আমি ঝুড়ির অঙ্কটা খাতায় লিখে দেখিয়েছি। ৬টি ঝুড়ির প্রতিটিতে ৩০টি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে ৩৭টি আম আছে, ৬০টি ঝুড়িতে মোট কতটি আম আছে? তাহলে প্রথমে আমাদের কিভাবে সাজিয়ে লিখতে হবে? পরীক্ষায় যদি এটা প্রশ্ন আসে তখন আমরা কিভাবে সাজিয়ে লিখব? প্রথমে লিখতে হবে একটি ঝুড়িতে আম আছে সমান ৩০টি। আমরা কিভাবে বুঝেছি একটি ঝুড়িতে আম আছে ৩০টি? কারণ বলেছে প্রতিটিতে ৩০টি করে আম আছে। প্রতিটি মানে কি? একটি, একটি ঝুড়িতে আম আছে সমান ৩০টি, সুতরাং ৬টি ঝুড়িতে আম আছে সমান ৩০ গুণ ৬টি। ৩০ আর ৬ যদি আমরা গুণ করি হয় ১৮০টি।
তাহলে পরীক্ষার হলে যদি অঙ্কটা আসে তোমরা এভাবে সাজিয়ে লিখবে, একটি ঝুড়িতে আম আছে সমান 30টি, সুতরাং 6টি ঝুড়িতে আম আছে সমান 30 গুণ 6টি সমান 180টি। এবার বলেছি কি অন্য একটি ঝুড়িতে আমের সংখ্যা কতটি? 37টি। তাই এটা আমাদের আবার লিখতে হবে, অন্য একটি ঝুড়িতে আমের সংখ্যা সমান 37টি। তারপরে লিখব মোট ঝুড়িতে আমের সংখ্যা। এখন আমরা মোট ঝুড়িতে আমের সংখ্যা বের করব। আমরা 6টি ঝুড়িতে পেয়েছি 180টি, তাই 180টি লিখলাম, যোগ চিহ্ন দিলাম, দিয়ে আমাদের অন্য একটা ঝুড়িতে কয়টা আম আছে? 37টা, তাই 180-র সাথে আমরা 37টা যোগ করব। 180 আর 37 যোগ করলে হয় 217টি। তাহলে এবার আমাদের আনসারটা কিভাবে লিখব? সুতরাং 60টি ঝুড়িতে মোট কতটি আম আছে? 217টি আম আছে। তাহলে এটাই আমাদের আনসার। তাহলে তোমরা অঙ্কটা এভাবে তুলে ফেলো, আমি ধরছি। আর আমার অঙ্ক তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তাহলে ঝুড়ির অঙ্কটা তোমরা এভাবে সাজিয়ে লিখবে, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি। পরীক্ষার হলে যদি ঝুড়ির অঙ্কটা আসে তখন তোমরা এইভাবে অঙ্কটা সমাধান করে দেখিয়ে দিবে, তোমরা নাম্বার পেয়ে যাবে। এরপরে আসি আমরা তরমুজের অঙ্কটাতে। এই যে দেখো, রহিম সাহেব 185 টাকা দরে 4টি তরমুজ কিনে দোকানদারকে 750 টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে প্রথমে আমরা অঙ্কটা সাজাবো কিভাবে? তাহলে এই তরমুজের অঙ্কটা আমি লিখে দেখিয়ে দিব, আগে এভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি আছে? 750 বিয়োগ 185 গুণ 4। এখন প্রথমে বিয়োগের কাজ আছে, কিন্তু প্রথমে আমরা বিয়োগের কাজটা করব না, আগে গুণের কাজটা করব। বিয়োগ আর গুণের মধ্যে যদি থাকে একসাথে তখন গুণের পাওয়ারটা বেশি হয়, আগে গুণের কাজটা করব। তাহলে 750 আছে, 750 লিখে বিয়োগটা রেখে দিব। এবার 185 আর 4 গুণ করব। 185 আর 4 যদি গুণ করি হয় 740, 740 লিখব। এবার 750 থেকে 740 আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? 10। খালি ঘরে কত বসবে? 10। এই অঙ্কটাই আবার আমি খাতায় করে দেখাচ্ছি কিভাবে পরীক্ষায় আসলে তোমরা আনসার করবে। তাহলে প্রথমে সাজিয়ে লিখবে একটি তরমুজ সমান 185 টাকা। এটা কত নাম্বার অঙ্ক? 2 নাম্বার অঙ্ক তরমুজের, 85 পৃষ্ঠার 2 নাম্বার অঙ্ক। একটি তরমুজ সমান 185 টাকা। তারপর 4টি তরমুজ সমান 185 গুণ 4 টাকা। 185 আর 4 গুণ করলে হয় 740 টাকা। এই যে এখানে বলেছি কি একটি তরমুজের দাম বলে দিয়েছে 185 টাকা, 4টি তরমুজ কিনছে, তাই 185 দিয়ে আমরা 4কে গুণ করব, তাই গুণ করেছি। এ দেখো একটি তরমুজ 185 টাকা।
চারটি তরমুজ 185 গুণ 4 টাকা, গুণ করলে হয় 740 টাকা। এবার দোকানদারকে দিলেন, বইয়ের প্রশ্নটা পড়ে নাও, দোকানদারকে কত টাকা দিলেন? আমরা প্রশ্নতে পড়ে নিয়েছি যে দোকানদারকে দিলেন 750 টাকা, খরচ করলেন মানে তরমুজের দাম যোগ তরমুজের দাম কত হয়েছে সবগুলো মিলে চারটা তরমুজ মিলে হয়েছে 740 টাকা, সেটা হচ্ছে খরচ করলেন, খরচ করলেন বিয়োগ 740 টাকা, ফেরত দিবে সমান, এবার 750 থেকে 740 আমরা যদি বিয়োগ করি, 0 0, 5 থেকে 4 গেলে 1, 10 টাকা, 7 থেকে 7 যায় না 0, বাম পাশে 0 লেখে না, ফেরত দিবে কত 10 টাকা, উত্তর 10 টাকা। তাহলে অঙ্কটা তোমরা এভাবে সাজিয়ে লিখবে, তরমুজের অঙ্কটা তাড়াতাড়ি তুলে নাও। তাহলে প্রথমে লিখবে একটি তরমুজ 185 টাকা, চারটি তরমুজ 185 গুণ 4 সমান 740 টাকা, দোকানদারকে দিলেন সমান 750 টাকা, খরচ করলেন বিয়োগ চিহ্ন দিবে, বিয়োগ চিহ্ন দিয়ে 740 টাকা ফেরত দিবে সমান 10 টাকা, উত্তর 10 টাকা। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে কোন কোন পৃষ্ঠার অঙ্ক তোমাদের প্রয়োজন সেই পৃষ্ঠাগুলো আমাকে কমেন্টে লিখে দিবে, আমি প্রত্যেকের কমেন্টের উত্তরগুলো সমাধান করে দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।